আচ্ছা আচ্ছা।
এই আমটা কেমন করে পাওয়া যায়?
এই আমটা কি বলতে পাওয়া যায়?
এই যে মুড়ি নিতে এসছে, কথা বলতে পারে না মনে হয়। মুড়ি দেই, মুড়ি নেবে না চাল নেবে তো কে জানে। মুড়ি দেই। ছেলে উঠে গেছে, ঘুমিয়েছিল, উঠে গেছে। ওর আজকে ইঞ্জেকশন দিয়েছে তো জ্বর এসছে। এবার চাল নিচ্ছে, আমি মুড়ি নিয়ে আসছি। মুড়ি নিবা না চাল নিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই গামছায় কি আছে? গামছায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুড়ি, মুড়িগুলো নাও।
আজ এটা এটাতে না, এখানে
মুড়ি নিবা না চাল নিবা?
চলো এবার ন্যাংরা গাছের আম পাড়ি। এই গাছটা পার হয়ে গেল। কই আসো, ঝাঁকাটা ওটাই নিয়ে আসো, ওটাই। চলো ওটা আসো, আবারটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ হ্যাঁ ঢুকেছে পরে।
ঢুকাবি না এখন?
কই এদিকে দেখে, এদিকে। হ্যাঁ চলো।
নাই, এটা গাছে তো, এটা গাছে নাই।
এটা গাছে তো হাত দিয়ে পারা যায় মনে হয়, হাত দিয়ে পারতে হবে। নাও না পাটা ধরো,
তুমি
হ্যাঁ ধরো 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 ধরো।
আমি আম দিচ্ছি।
হ্যাঁ চিন্তা করবো না, তুমি তো দিচ্ছে তো বেটা, বেটা তো আম দিচ্ছে। এই এরকম করে ফেলার কি দরকার আছে ভাই? তাহলে আমটা তো নষ্ট হয়ে যাবে।
কেন নষ্ট হবে? এইটুকু আসতে করে ফেলছি।
হুম বাপরে, ওটাই নষ্ট হয়ে যাবে।
ধরো
আমাকে দাও,
ওকে জল দিয়ে হাত ধুয়ে দিবা, সঙ্গে সঙ্গে আটা আটা ভরতে পারে।
ইয়ে হয়ে যাবে না ওই জায়গাটা।
এই জাম
দাও, তুমি দাও, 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 তুমি দাও।
হ্যাঁ দিবে,
আমি করতে পারলাম না।
বুঝতে পারো না যে আমি পারবো এগুলো দেবে।
আমাকে ইলে পারে, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ ন্যাংরাগুলো এটা দিয়ে জল পাচ্ছে তো, ন্যাংরাগুলো বড় হয়েছে, একটু তো বড় হয়নি। পরের বছর এই বছর গাছে মুকুল আসলো না, ওই জন্য
হয়ে গেছে। আম বায়ো।
গাছে মুকুল আসলে গাছের গোড়াগুলো জল দেওয়ার ব্যবস্থা করতে। এদিকে নাই,
এদিকে এগুলো পারো, এগুলো
ওগুলো তো পারবো। এদিকে দেখছি এদিকে আছে নাকি। এই গাছটাতে হয়নি একটাও,
আমি কিছু আছে না, কিছু কিছু আছে না।
আর বছর সব ফলাই ফেলবে না।
মুকুল আসেনি ভালো।
কই রে, কোথায় আম? না তো ছিল না কিন্তু এই কটায়।
কোথায় আছে? এদিকে আসো।
আমাকে জাম বলতে হুম।
না, এই যে বেটা আম শক্তি করছে না বেটা, আম পাড়া তো কেমন করে পারতে হয়।
আমার জামাটা দেখ, জামাটা ছাড় আমার।
না, আমি তুমি আম বাবা মেয়ে
হলো না, এবার বাপটা বের করো, আমি দেখি আছে নাকি আর। ওই যেখানে একটা আছে। হ্যাঁ,
কই ঘুমবে কে চুকা পাবে
এর আগের বছর ভালোই হয়েছিল। আবার
এদিক দিয়ে বের করো, এই হাত দিয়ে, এদিক দিয়ে হাঁটু, এদিক দিয়ে, এদিক দিয়ে।
ছোট গাছগুলারই বড় ডাবরিগুলো দিয়ে এক ডাবরি হয়েছিল। এই বছর আমি না, এই বছর এর আগের বছর আমও সস্তা, এবার আম নেই, আমেরও দাম। সোমবারে দু টাকা তিন টাকা কেজি যদি গুঠি আম পাও কি না, চাষে নিয়ে আসবো তো বাবুর জন্য আমটা বানাবো।
হুম,
ওই তো আম খায় না, এক ফাল বানালে হয়ে যাবে।
হয়ে গেছে।
যদি পাও দু টাকা তিন টাকা কেজি, বুঝলা?
তোমার নাম বলো। আমার নাম টিসু বলো।
আমি নাম দিছু
আজ চলো আমটা ধরতে হবে না, ধরো এদিক দিয়ে ধরো, এদিক দিয়ে ধরো। এই যে বেটা এখন আম নিয়ে যাচ্ছে। কয় না বেটা ধরো তো, কয় তুমি ধরো না আসলে।
হুম হয়ে যাচ্ছে।
ধরো ধরো, তুমি ধরো বেটা, তুমি ধরো।
লাগবে।
হ্যাঁ, এই যে বেটা ধরে ধরে দিয়েছে, আর পড়ে যাবে
এই যে পড়লো মনে হয়, চল পড়েছে নাকি?
নিচে আসো। চলো বেটা ধরে গেছে, আবারটা ধরে থাকবে।
পড়েনি, চলো।
হ্যাঁ, বাবা নিয়ে যেতে পারবে না, বাবা নিয়ে যেতে পারবে না। এই ফেলে দিল।
একটু ভাই আমগুলো ভাই এরকম করে নষ্ট করবে একবারে, নিচে গুটি কটা ধরেছে দেখো, কয়েকটা গুটি ধরেছে।
এই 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 এই
কয়েকটা গুটি ধরেছে, এবার আম ধরেনি একটুকু, এর আগেরবার অনেক আম ধরেছিল। একটা গুটি ধরেছে, গুটি অনেকগুলো ধরেছিল, তো ডালটা পড়ে গেছে, মানে পাকার আগে আর কি। তো এই যে আর কয়েকটা আছে মাত্র, দেখা যাচ্ছে এখানে।
দেখা যায় না, দেখা যাচ্ছে না। কাঁঠাল ধরেছে এবার। কাঁঠাল খেতে ভালো লাগে না, কাঁঠাল ধরেছে। আম খেতে ভালো লাগে, আম ধরেনি। হুম, কাঁঠাল ধরেছে অনেকগুলো। আমার ছোট বেটা কি করছে? জামা টামা সব উঠিয়ে দিচ্ছে।